সম্ভবত এই প্রথমবারের মতন প্রবাসীরা যে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স বাদ দেন, নামের শেষে যে যোদ্ধা ছিল এই শব্দটা আবেগের বসে এতদিন সবাই ভাবলেও এখন কিন্তু রাইট now আসলে যোদ্ধার ভূমিকায় পালন করছে। আমরা এই বছরের যদি ক্যালকুলেশন দেখি, ক্যালকুলেশন বলছে যে আপনার গত জুলাই মাসে, এখন তো আগস্ট চলছে, জুলাই মাসে গত কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন রেমিটেন্স বাংলাদেশে প্রবেশ করেছে। এখন রেমিটেন্স যদি এই ধারাবাহিকতায় থাকে তাহলে আমাদের রিজার্ভের অবস্থা কি হবে? তাহলে আমাদের বৈদেশিক যেই ঋণ আছে সেগুলো আমরা কিভাবে পরিশোধ করব? অনেক কিছু আটকায় যাবে। এখন আমার মনে হয় প্রবাসীদের ভিতরে যে ক্ষোভটা, আমি আবারও বলি, একটা ক্ষোভ কাজ করতেছে। তবে এই ক্ষোভের মধ্যে এক একজন এক এক তালে হাঁটতেছেন, কেউ আছে সরকার পতনের তালে, আর ম্যাক্সিমাম প্রবাসীরা যারা আছে যাদের মধ্যে ক্ষোভটা কাজ করতেছে যে দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলনে যেই সকল মানুষ, আইনশৃঙ্খলা বাহিনী, ছাত্রলীগ, যে সকল এমপি মন্ত্রী যারাই কানেক্টেড আছেন, তাদের ইস্যুতে ছাত্রদের যে নয় দফা সেটাকে সমর্থন করে রেমিটেন্সের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধই ঘোষণা করে দিছে। পাশাপাশি দুবাই সহ আরও অনেক জায়গায় এই আন্দোলনকে সমর্থন জানাতে গিয়া যে প্রতিবাদ করেছিল আমাদের প্রবাসী ভাইরা, অনেক জায়গায় অনেককে গ্রেপ্তার করা হয়েছে, বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। আমরা প্রবাসীরা মনে করি যে প্রবাসীদের বিরুদ্ধে যেই মানে যে যে রাষ্ট্রগুলা এই ধরনের ভূমিকা নিছে, আমাদের সরকারের উচিত প্রবাসীদের মনটা শান্ত করার জন্য, প্রবাসীদেরকে একটু রিল্যাক্সেশন করার জন্য ওই রাষ্ট্রগুলোর সাথে সরকারের যোগাযোগ করা উচিত এবং প্রত্যেকটা নাগরিককে এটা G to G special request করুক, স্পেশালি কি করবে না করবে এটা সরকারের ইস্যু, যে ঠিক আছে আমার দেশের মানুষ বোঝে নাই, দেশের পরিস্থিতি এমন ছিল, এদেরকে মুক্ত করে দাও। কারণ কি এতগুলা মানুষ বিপদে পড়ে গেছে, অনেকে এখনো ধরপা করে চলছে, Saudi, Qatar, Dubai, Oman, Bahrain, অনেক জায়গায় এই সমস্যাগুলো আমাদের প্রবাসীরা ফেস করছে। তাদেরকে যদি মুক্ত করে, পাশাপাশি ছাত্রদের নয় দফা দাবির মধ্যে যেগুলো আছে এগুলো যদি মাইনা নেয়, আমার মনে হয় যে প্রবাসীরা, আমরা বিদেশে থাকি, আবেগী, দেশকে ভালোবাসি, দেশের জন্য সব কিছু, যেই পরিবার আমাদের বাংলাদেশে আছে আমরা এখান থেকে টাকা পাঠাইলেই তারা খাবে, আবার রাষ্ট্রের ক্ষতি হোক এমন কাজটাও আসলে শতকরা হয়তো দুই চার পাঁচজন প্রবাসী আছে যারা হয়তো এরকম নানান পলিটিক্যাল থিঙ্কিংয়ের মধ্যে আছে, বাট ম্যাক্সিমাম মানুষই দেশকে ভালোবাসে, দেশকে অস্থিতিশীল অবস্থায় দেখতে চায় না। আমরা রিজার্ভের একটু আইডিয়া দিচ্ছি। গত এক মাসে অর্থনীতির অন্যতম সূচকটি কমেছে একশো তিরিশ কোটি মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় হিসাব করলে পনেরো হাজার তিনশো কোটি টাকারও বেশি। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে জুলাই মাসে রিজার্ভের তথ্য প্রকাশ পেয়েছে। এর আগে প্রতি সপ্তাহে রিজার্ভের তথ্য প্রকাশ করলেও এবার এক মাস পর তথ্য প্রকাশ করেছে কেন্দ্রীয় ব্যাংক, কারণ এটাতে মানুষের মধ্যে বা সরকার বেকায়দায় পড়বে সামহাও এরকমই হয়তো ভাবছে। প্রকাশিত তথ্য অনুযায়ী একত্রিশে জুলাই দেশের বৈদেশিক মুদ্রার গ্রোস বা মোট রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশত বিরানব্বই কোটি মার্কিন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ এখন দুই হাজার আটচল্লিশ কোটি বিরাশি লক্ষ ডলার। আগস্ট আর আগের মাসে মোট রিজার্ভ ছিল আপনার দুই হাজার ছয়শো একাশি কোটি বায়ান্ন লাখ ডলার। সেই হিসাবে মোট রিজার্ভ কমেছে উনআশি কোটি আটত্রিশ লাখ ডলার এবং বিপিএম কমেছে একশো ত্রিশ কোটি ডলার। এখন আমরা যদি দেখি এমনি যদি চলতে থাকে তাহলে আপনার বাংলাদেশ এখন শেষ প্রান্তে রয়েছে, কারণ একটি দেশের ন্যূনতম তিন মাসের আমদানি খরচের সমান রিজার্ভ থাকতে হয়। এখন সেই হিসাবে একটি দেশের অন্যতম সূচক হলো বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ। এখন আমাদের মনে হয় আর কি যে বিষয়গুলো আরও জটিল আকারে ধারণ করার আগে এটা আমাদের বৈদেশিক কল্যাণ মন্ত্রী বলবেন নাকি পলক ভাই বলবেন, পলক ভাই আরও বেশি বিগড়াই ফেলছে, কারণ এই ইন্টারনেট বন্ধের কারণে অনেক মানুষ তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারে নাই, অনেকের মা অসুস্থ ছিল, বাবা অসুস্থ ছিল, মারা গেছে, অনেক প্রবাসী নিজেরাই বিদেশে মারা গেছে। এগুলার কারণে একটা মনে ক্ষোভ জন্মে আছে। তো সেই জায়গা থেকে প্রবাসীর একটা অভিমানের মধ্যে আছে। তো সেই অভিমানটা ভাঙানোর দায়িত্ব সরকারেরই। কারণ আমি ব্যক্তিগতভাবে বরাবরই বলি ভাই, দেশে চাহে কুচবি হোক, কিন্তু আমি হুন্ডিতে টাকা পাঠানোর পক্ষে না। এইসব ইস্যুকে কেন্দ্র করে হুন্ডিতে টাকা পাঠাবো নেভার। আমিও আমার টাকা এই মাসে পাঠাই নাই, প্রয়োজন আরও এক মাস পাঠাবো না, গোসা করে যতক্ষণ আমরা প্রবাসীদের যে চাহিদাগুলো সেগুলো যদি পূরণ না করে, কিন্তু হুন্ডিতে টাকা পাঠাবো না, দুই মাস পরে একসাথে পাঠাবো। কারণ হুন্ডিতে আমি টাকা পাঠানো মানে বেনজিরদের টাকা আমি পাচার করে দিচ্ছি। হুন্ডিতে আমি টাকা পাঠানো মানে এই মতিউর এই যে নিজে নিজে স্বেচ্ছা অবসরে গেছে, বাংলাদেশে থাকবে, পালাবে। এই যে দেখছেন না অবস্থা একটু খারাপ ছিল, দুই ডজন এমপি মন্ত্রী দেশের বাইরে গেছিগুলো আখের কিন্তু গোসাই ফেলছে। এদের টাকা কে সাপ্লাই করে? আপনি করি, আমি করি। দেশপ্রেম এটারে বলে না। আমাদের অভিমান আছে, আমাদের যে ক্ষোভগুলো আছে সেগুলো নিয়ে সরকার কথা বলা উচিত। বিশেষ করে যে সকল প্রবাসীরা বিভিন্ন দেশে এই আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে তাদেরকে ওই রাষ্ট্রের সরকারের সাথে কথা বলে মুক্ত করতে হবে। আর প্রবাসীদের কাছে একটু বিষয়টা নিয়ে ক্লিয়ারেন্স একটা বক্তব্য দেওয়া দরকার যেই ঘটনাগুলো ঘটছে। পাশাপাশি ছাত্রদের যে দাবিগুলো আছে সেগুলোকে মেনে নিলেই এভরিথিং is solve. কিন্তু কোনোভাবেই এটা মনে রাখেন, হুন্ডিতে টাকা পাঠাইছেন ভাই, আজকে দেশের পরিস্থিতি খারাপ আছে, কালকে অন্য সরকার আসবে, কথার কথা সরকার পতন হইলে, কিন্তু কোনো সরকারই এই দেশকে এই পর্যন্ত সিঙ্গাপুর বানাইতে পারে নাই। সবাই কিন্তু লুট করে দেশের টাকা মাইরেই খাইয়া গেছে। সো এখানে নতুন কিছু হবে এটা আশা করাটাও খুব বেশি যে মানে অনেকে যারা মনে করতেছে, নেভার।
সরকার আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, আমরা আমাদের টাকা রেমিটেন্সে পাঠাবো। কারণ হুন্ডি ব্যবসায়ীরও একটা প্রচার প্রচারণা চালাচ্ছে এই সুযোগে, রমরমা একটা ব্যবসা। আর এই সুযোগে আপনারা কি করতেছেন জানেন, ধরেন সরকার পতন হইল, তো এই যে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা বিভিন্ন দুর্নীতিবাজরা বিলিয়নস অফ ডলার কামাই রাখছে, এই টাকাটা কেমনে বের হইব? এখন কিন্তু বের হয়ে যাচ্ছে ধাপাধাপ। পরিস্থিতি কোন দিকে যাবে কিছুই আঁচ করা যাচ্ছে না। এই দুর্নীতিবাজদের টাকাগুলা এরা কিন্তু হুন্ডির মাধ্যমে আপনারা আমার দিয়া পাচার করে কানাডা, ইউরোপ, আমেরিকা, দুবাই বিভিন্ন দেশে বিলিয়নস অফ ডলার কিন্তু বের করে ফেলতেছে। আপনারা যদি মনে করেন যে না ভাই এদের বিচার হওয়া দরকার, তাহলে কখনোই আপনি হুন্ডিকে সাপোর্ট করার সুযোগ নাই। সরকারের সাথে ক্ষোভ থাকতে পারে, সরকার এক জিনিস, রাষ্ট্র আরেক জিনিস। রাষ্ট্রের সাথে আমাদের ক্ষোভ নাই, দেশের সাথে ক্ষোভ নাই। দিন শেষে আমরা বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসি। আর ইসলামের কথা তো আমি আমার মুখ থেকে বলে লাভ নাই, আপনারা মাশাআল্লাহ সবাই দিনী মানুষ, এটা বলছেন। এই মুহূর্তে হুন্ডির প্রচারণাটায় দুইটা জিনিস ঘটতেছে, একটা হচ্ছে হুন্ডির সিন্ডিকেট যারা, তারাও কিন্তু পরিস্থিতিটারে খুব ভালোভাবে ইউজ করতেছে। তবে অনেক সময় অ্যারোগ্যান্ট মুডের কারণে অনেক ক্ষতি হয়ে যায়। তা আমার মনে হয় যে এখনও সময় আছে, পরিস্থিতি আরও বিগড়ানোর যদি যায় তখন আসলে সরকারের জন্য কি ক্ষতি হবে না হবে জানি না। যদি ধরেন সরকারের পতন হয়, প্রধানমন্ত্রী তো আর মানে ভাতের অভাব হবে না, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরও ভাতের অভাব হবে না, কিন্তু আমার আপনার পরিবার বড় বিপদে পড়ে যাবে, কারণ দেশের ক্ষতি হয়ে যাবে। সরকারে কে থাকুক না থাকুক এগুলো রাজনীতির ইস্যু, বাট আমরা এজ এ প্রবাসী হিসাবে নিজের টাকা হুন্ডিতে কখনোই পাঠাবো না। আজকে এই পরিস্থিতি দেখে বলতেছি তা না, নেভার। আপনি হুন্ডিতে পাঠাইতে পারেন না, তাহলে আপনিও দুর্নীতিবাজদের দোসর, আপনিও রাষ্ট্রকে লুটকাট যারা করে তাদের সহযোগী হিসাবেই নিজেকে মাথায় রাখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।